গুড মর্নিং বন্ধুরা, আমার গুড মর্নিং তো আজকে বাবা ডেকেছে এসে ওই বাড়ি থেকে, আমি তখন ঘুমিয়েছিলাম। তো আজকে সকালবেলাতে কচু কুড়ার কথা আছে, তো বাবা তো আমার উঠতে উঠতেই 3-4 সাল কুড়িয়ে ফেলেছে। আমি তাই একটু বাথরুমে গিয়েছিলাম, তো ফিরে আসছি। আমি এখন যাচ্ছি চা খাওয়ার জন্য। সকালবেলায় চা খাওয়া হয়নি, তাই চা খাবো। দেখি চা হয়েছে নাকি। ওরে বাবা, চা জুড়িয়ে যাবে যে, আমাকে বললে না আগে কখন।
কোথায় গিয়েছিলে? তাড়াতাড়ি এসো, চা। হ্যাঁ, তাড়াতাড়ি বসো বসো বসো, অন্য নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসি। <laughs> চা হয়ে গেছে তো আমি বুঝতে পারিনি, জানেন তো। এটা মাছটা অর্ণব নয় ওই বাড়ি গিয়েছে, ওই বাড়িতেও দাদুর সঙ্গে চলে গেছে। সকালবেলা এখানে কচু কুড়লাম, তারপর হাই ফ্রেন্ডস,
হাই, গুড মর্নিং সব ফ্রেন্ডগুলোকে।
চা খাওয়া তোমরা, চা খেয়ে নাও। এই দেখো চা, চানাচুর আর মুড়ি, ইয়াই খায় সকালবেলায়। খালি দুধের চা, সুপার। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। বাই, টাটা, একবার টাটা দিয়ে দাও।
টাটা।